হ্যাঁ।
ও, ছেলে ছেলে নাই?
ছেলে আল্লাহ দেয় নাই বাবা।
তাই আপনি কাঁদতেছেন কেন?
এই একটা বাবা
ব্যথা? ও আচ্ছা আচ্ছা।
ভাঙ্গে গেছে রে বাবা।
তাই হাত ভেঙে গেছে?
হ্যাঁ, ভাঙ্গে গেছে রে বাবা।
আল্লাহ, আপনি কাঁদতেছেন কেন?
এই কান্দে, হাতের মধ্যে যন্ত্রণা করে।
হাতের মধ্যে যন্ত্রণা? ও আচ্ছা আচ্ছা, তাই।
আলহামদুলিল্লাহ।
যাক, আপনারে ধরেন হাত দাঁড়ান দিলাম। রিজিকের মালিক কে?
আল্লাহ।
হ্যাঁ,
রিজিকের মালিক আল্লাহ।
আচ্ছা, এই টাকা নিয়ে আপনি খাই না, ঠিক আছে? আচ্ছা, কান্দেন না, কান্দাকাটি করেন না।
না না, আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ, তাই না? ঠিক আছে, টাকাটা দিলাম, আপনি রাখেন, ঠিক আছে? তো দেখ, রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ। আল্লাহ তোমার জান্নাত দেবে।
না, সমস্যা নাই, ঠিক আছে? যে টাকা দিচ্ছি আপনার আমি, ঠিক আছে, এটা দিয়ে আপনি আজকে খাই না, হ্যাঁ, ভালো লাগবে না? আমরা সবাই এরকম গরিব মানুষের পাশে দাঁড়াই, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
তাদের হেল্প করি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
খুশি তো আপনি? রাখ।
আলহামদুলিল্লাহ।